Welcome friends, রাজ্য সরকারি কর্মীদের ডিএ বেতন কমিশন নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট আজকে মিডিয়ায় উঠে এসেছে। অবশ্যই দেখুন, শেয়ার করুন, চ্যানেল তুলে সাবস্ক্রাইব করুন। দেখুন কী বলা হচ্ছে, ডিএ বাড়তে পারে অন্তর্বর্তী বাজেটে। আগামী সপ্তাহের পাঁচই ফেব্রুয়ারি অন্তর্বর্তী বাজেট কর্মচারীদের জন্য আরও এক কিস্তি ডিএ ঘোষণা করতে চলেছে রাজ্য সরকার। অতিরিক্ত কিস্তির পরিমাণ চার থেকে ছয় শতাংশ হতে পারে। কর্মচারীদের জন্য সপ্তম বেতন কমিশন গঠনের কথাও ঘোষণা করা হবে বলে বুধবার নবান্নের অর্থ দপ্তর সূত্রের খবর। রাজ্যের ষষ্ঠ বেতন কমিশনের মেয়াদ ইতিমধ্যেই শেষ হয়েছে। কেন্দ্রীয় হারে ডিএ পেতে রাজ্য সরকারি কর্মচারীদের আন্দোলন দীর্ঘদিন ধরে চলছে। তার সঙ্গে এই নিয়ে ডিএ মামলা গত আড়াই বছর ধরে সুপ্রিম কোর্টে চলার পর আপাতত তা রায়দানের অপেক্ষায় স্থগিত আছে। চলতি মাসে যে কোনো দিন ওই রায় প্রকাশ্যে আসার সম্ভাবনা খুব প্রবল। রাজ্যের বিধানসভা ভোটের কথায় মাথায় রেখে সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের ডিএ নিয়ে ক্ষোভ উপশমে আরও এক কিস্তি ঘোষণার সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নের প্রশাসনিক মহলের একাংশ মনে করছে, এতে একদিকে মুখ্যমন্ত্রী যেমন রাজ্যের কর্মচারীদের স্বার্থ রক্ষা করতে পারবে, তার সরকারের মনোভাবের কথা সুপ্রিম কোর্টের কাছে তুলে ধরতে চাইছেন। অন্যদিকে কর্মচারীদের দীর্ঘদিনের ডিএর দাবি মেটাতে তারা সদর্থক পদক্ষেপ করার কথাও প্রকাশ্যে আনলেন। সপ্তম বেতন কমিশন গঠনের কথা ঘোষণা করেও তাদের মন জয় করতে চাইছেন। ভোটের আগে রাজ্য সরকারের এই পদক্ষেপ শাসক দল তৃণমূল ও সরকারের প্রচারে অতিরিক্ত অ্যাডভান্টেজ হয়ে দাঁড়াবে বলে রাজনৈতিক মহল মনে করছেন। এবারে অন্তর্বর্তী বাজেটে বেশ কিছু গুরুত্বপূর্ণ সামাজিক প্রকল্প বরাদ্দের পরিমাণ ও উপভোক্তার সংখ্যা বাড়ানোর কথা ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী। তার মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প তো আছেই। দু হাজার তেইশ সালের বাজেটে তিন শতাংশ ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেছিল রাজ্য সরকার। দু হাজার চব্বিশ সালের বাজেটে চার শতাংশ ডিএ বৃদ্ধি করে সরকার। দু হাজার পঁচিশ সালের বাজেটেও চার শতাংশ ডিএ বাড়ায় রাজ্য সরকার। সেই ধারা বজায় রেখে এবার অন্তর্বর্তী বাজেটে চার থেকে ছয় শতাংশ ডিএ বাড়ানোর কথা ভাবছে রাজ্য সরকার। এই মুহূর্তে আঠেরো শতাংশ ডিএ পাচ্ছেন রাজ্য সরকারি কর্মচারীরা, কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা আটান্ন শতাংশ ডিএ পাচ্ছেন। সব মিলিয়ে কেন্দ্রের সঙ্গে রাজ্যের ফারাক চল্লিশ শতাংশ। তাহলে দেখলেন চার থেকে ছয় শতাংশ বাড়বে বলে একটা খবর আছে এবং সপ্তম বেতন কমিশনও কিন্তু ঘোষণা হতে পারে, যেহেতু বিধানসভার ভোট আছে দু হাজার ছাব্বিশে। আপনারা জানেন যে সেই জন্য কিন্তু বলা হচ্ছে একটা মিডিয়ার এই খবরটা উঠে এসেছে। এবার দেখতে হবে যে বাজেটে কী কী ঘোষণা হয়। ধন্যবাদ।